আলাইকুম। যারা অরিজিনাল কালারের ষোলো পনেরো একটি গাড়ি খুঁজতেছেন তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। একদম ফ্রেশ একটি গাড়ি, গাড়ি যেহেতু সামনে টায়ার একদম নতুন, গাড়িটা একদম নতুন টায়ার। যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজছেন তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটা অল স্টিল, পেপার ছাব্বিশ পর্যন্ত আপডেট। যারা ভালো মানের গাড়ি খুঁজছেন দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই হচ্ছে আমাদের পিছনের টায়ার, পিছনের টায়ারগুলো একদম ফ্রেশ ইনশাল্লাহ। এই গাড়ি কোনো মাইল খোলা কাটা কোনো হিস্ট্রি হিস্টোরি নাই। এই হচ্ছে গাড়ির অবস্থান। এই এই পাশে কিছু টায়ার আছে, পাশে টায়ারগুলো একদম নতুন। এই গাড়ির টায়ারটি একদম নতুন, একদম ফ্রেশ টায়ার, মাত্র পনেরো ষোলো দিন বয়স হয়েছে টায়ারগুলো লাগানো হয়েছে। গাড়ি অল স্টিল, স্পিয়ার টায়ারটা একদম নতুন, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি যারা খুঁজছেন তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটি আস্কিং প্রাইস সতেরো লক্ষ টাকা ধরা হয়েছে, আসলে কথা বলার সুযোগ আছে। যারা অল স্টিল একটি গাড়ি খুঁজছেন, অরিজিনাল কালার ফ্রেশ গাড়ি, তারা আমার সাথে যোগাযোগ দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো মানের গাড়ি নিতে অবশ্যই জামালপুর আসতে হবে। এই গাড়িটির লোকেশন জামালপুর ফেরিঘাট বাসস্ট্যান্ড। আসসালামু আলাইকুম।